মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। রমজানের ঈদ গেল কয়দিন? একসাথে 24 জন মরে গেল, একসাথে 11 জন নাই, 14 জন নাই, 9 জন নাই, 7 জন নাই, কই বলে গাড়ির নিচে। যত লাশ, অধিকাংশ যুবক, তাজা তাজা যুবকের লাশ। মরণের আর এক নতুন ফাঁদের নাম বাইক। মরণের এক নতুন ফাঁদের নাম কি? কি যুবকেরা সমর্থন কর, সঠিক বললে কি? আর ওই বাইকে যখন বসো শরীর পুরো গরম, পেছনে যদি থাকে বিপরীত পাশ, তা তো আরো গরম। হাসির খোরাক না চিন্তা করো, কুত্তা শুয়ারের আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই, আল্লাহ দিছেন আশরাফুল মাখলুক মানুষ। একটু চিন্তা করো, কই ছিলাম কই আছি, আবার আমি কোথায় যাব, কেন আসলাম, কে পাঠাইলেন, আবার যাব কোথায়, কে নিবেন, কি আমার করণীয় কি বর্জনীয়। এটা কুত্তা চিন্তা করে না, শুকর চিন্তা করে না, এটা চিন্তা যারা করবে তাদের নাম মানুষ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बा। অনেক যুবক চিন্তায় আছো যে হুজুরে কোন দিক দিয়ে জানি আটকায়, কয় টুপি বড় হুজুর হয়ে যাও, স্কুল ছাড়ো, কলেজ ছাড়ো।
না রে যুবক, আল্লাহর কসম, এই জমিনে তোমার যদি নিঃস্বার্থ কোন বন্ধু থাকে, তারা একমাত্র ওলামায়ে কেরাম তোমার আপন বন্ধু। আর যত বন্ধু বন্ধু বলে চাপাবাজি করে, এরা কেউ নিঃস্বার্থ না, সব হলো স্বার্থপর। আব্বা আম্মাও স্বার্থ ছাড়া আছে? এটা কেমনে বুঝলেন হাফিজ ভাই? যাও লৌহজং থানার ডায়েরি খুলো, দেখবা কত মা বাবা সন্তানের বিরুদ্ধে মামলা, কত সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা, শুধু স্বার্থের জন্য। কিন্তু এই জমিনে একমাত্র যুবকের বন্ধু ওলামায়ে কেরামেদের কোনো স্বার্থ নাই। মহামারী করোনায় বাবায় মরে গেল, জাগতিক শিক্ষায় শিক্ষিত দুটো সন্তান কুলাঙ্গার, লোকের টাকা দিয়ে কয় বাবার লাশটা রাস্তায় ফালায় রেখে আয়। লাশ ফালায় দিল রাস্তায়, দরওয়াজা জানালা লক করলো, জানালা দিয়ে একবার উকি দেয় নাই কুলাঙ্গার সন্তানটা যে আমার বাবার লাশটা কুত্তায় খাইলো নাকি জানাজা হইল। আমার দেশের শত শত করোনার লাশ কিছু প্রশাসনের পুলিশ ভাইরা আর সিংহভাগ ওলামায়ে কেরাম টুপিওয়ালা এই লাশগুলো কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইলেন, কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। এরকম নিঃস্বার্থ বন্ধু একজন দেখাও না। রোহিঙ্গাদের জমিনে প্রমাণ দিয়ে দিছে, খবর নাই, ইতিহাস ভুলে গেছে রে জাতি। বিভিন্ন এনজিও সংস্থাগুলো কোটি কোটি টাকা দিছে, কিন্তু উদ্দেশ্য বড় খারাপ। কলিজা দিয়া নিজের কষ্টের টাকা, হালাল টাকা, পিওর টাকার থেকে কিছু ভাগ করে কালেকশন করে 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 হুজুরেরা, আলেমরা, ইমামরা মানুষের থেকে নিয়ে নিজ দায়িত্বে আমানতের সাথে কোটি কোটি টাকা রোহিঙ্গাদেরকে দিছে। আমার আল্লাহর মোহাব্বত, দুনিয়ার কোনো স্বার্থ নাই। আরো শুনবা হুজুরেরা কি কি ক্ষতি করে সরকার। হা, এই দেশে আমার যত বিকলাঙ্গ প্রতিবন্ধী সন্তান, এদেরকে বসাইয়া খানা দিবে সরকার, তার দায়িত্ব। শিক্ষা, ভাত, কাপড়, বাসস্থান দায়িত্ব সরকারের, সব দিবে, ঘর উঠায় দিবে, কাপড় দিবে, টাকা দিবে, খানা দিবে, সব কিছু দিবে। কিন্তু আমার দেশে হাজার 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 আলেম ওলামাদের মাদ্রাসার ভেতরে প্রতিবন্ধী, অসহায়, গরিব, এতিমরা ফিরি লেখাপড়া করে। এদের 24টা ঘন্টা একজন আলেম সময় দিয়া আদব শিখায়, আলিফ শিখায়, ক শিখায়, খ শিখায়, আদবওয়ালা বানায়, মানুষ বানায়। স্কুলে চাকরি করে, বেতন এত, ক্লাস টাইম ছাড়া শিক্ষক নাই। আলাদা যদি ছাত্র পড়তে চাও কোচিং নামের টাকা দাও। আর হুজুরে মাদ্রাসায় পড়ায় মাত্র 5-7 হাজার টাকা বেতন। 24টা ঘন্টা মাইয়া পোলা বউ রাইখা মাদ্রাসায় পড়ে থাকে, মসজিদে পড়ে থাকে। জেলখানার আসামির মতো ইমামরে তোমরা মসজিদে রাখো, একদিনের নামাজে যদি না থাকে জবাব দিতে দিতে হুজুরের ফেনা বের হয়ে যায়। জেলখানায় শান্তি, জেলখানায় শান্তি। এর একমাত্র কারণ, শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, একটা সুদখোরের কাছে ধর্মের চাবি রাখছে তাই হচ্ছে। শিয়ালের কাছে মুরগি আমানত রাখলে কয়দিন পরে পাইবেন? সত্য কথা বলেন, স্বীকার করেন, মানেন আর না মানেন, স্বীকার করেন। শিয়ালের কাছে মুরগি আমানত রাখা বুদ্ধিমানের কাজ। একটা সুদখোর বেনামাজির কাছে ধর্মের চাবি দেওয়া এটা বুদ্ধিমানের কাম। কে বলবে এই কথা? ইমাম সাহেব জেলখানার মতো এক ওয়াক্ত নামাজ যদি একটু দেরি হয়, রিক্সার ড্রাইভার হুজুর কইছিলেন, রিক্সার ড্রাইভার জিগাও কেন? কারণ 5 টাকা মাসে দেই, কত কম, মাসে 5 টাকা দেয়, 10 টাকা দেয়, 5 কেজি চাউল দেয়, ধান দেয়, পাওয়া। আবার মাইকতে যখন লয় না কিছু নেতারা, খবরদার ইমাম অঙ্গ নেতা বক্তব্য দেয়, ইমাম অঙ্গ নেতা, ইমাম যা কইবে তাই, কিন্তু সুদের বিরুদ্ধে কওয়া যাবে না হুজুর, সাবধান, এই বিষয় খেয়াল রাখবেন, ঘুষের বিরুদ্ধে বলবেন না, বেপর্দার বিরুদ্ধে বলবেন না, কারণ আমরা সর্বোচ্চ লেভেলে যারা, আমরা সবাই এই পথের প্রতি। রাগ করেন? হ্যাঁ, তাহলে ইমাম সাহেব জেলখানার মতো আছে না? কোনো স্বাধীনতা নেই। আজকে এক আল্লাহর বান্দা গেছে, মোটামুটি পরিচিত আমার আপন মানুষ, অসহায় অবস্থায় আছেন। এই মুন্সিগঞ্জে এক জায়গায় কাল না জুমা পড়াইছে, কাল জুমা পড়াইছে। এখন কমিটিরা কি কইছে? কইছে যে আপনার ভালো লাগছে রাখবো, কিন্তু ফ্যামিলি নিয়ে আপনার বাসা নিয়ে থাকতে হবে। আমগো এলাকায় এইরকম কোনো ফকিন্নি নাই যে আপনার একবেলা খাওয়াইবে। বুঝেন কিন্তু এমন কোন ফকিন্নি এই মুন্সিগঞ্জ এই নাই যে ইমাম সাহেবের একবেলা ঘর থেকে ভাত দেবে, নাই। আর আপনি যদি বউটো লইয়া আপনি বেসালার একা একা পাকায় খাইতে পারেন তা আমরা রাখবো, কিন্তু আমাকে গ্রামে খাওয়াইবে এরকম কোনো ফকির নেই। সব ভিআইপি, সব ভিআইপি, সিআইপি তো দেখলাম আলহামদুলিল্লাহ, এর নিচে হইলো সব ভিআইপি। ইমামরে খাওয়ানোর মতো এই মন নাই নেই। কেউ টাকা না, টাকা দিয়ে দাও, 50-100 টাকা লাগলে নাও, তারপরে এই ঝামেলা করা যাবে না। আর আগের দিনের স্বামী চাইছিল, মহিলা চাইতো না, এই হুজুরের এক বেলা খাওয়ার মানে আমার রিজিকের বরকত। আর এখন নাই, এগুলো কিচ্ছু নেই। গাছের ভালো নারিকেল, গাছের ফলটা হুজুরের জন্য রিজার্ভ, হ্যাঁ এখন নাই। কেন? হুজুর দোয়ার মধ্যে কোনো অ্যাকশন নেই। হুজুর দোয়ায় কি নেই? একজন বলে গেছে বড় পীর সাহেবের কাছে, যে একটা হুজুর ছেলে মেয়ে পাই না, মানুষে কত আদর করে, আব্বু আব্বু কয়, আমার একটা দোয়া যদি করতেন একটা বাচ্চা পাইতাম, সন্তান আমাকে আব্বু কইতো, আমিও তারে আদর দিতাম। হুজুরকে যাও দোয়া করবো, তবে টাইম লাগবে 1 বছর। কয় বছর? 1 বছর টাইম লাগছে, কোনো ছেলে নাই, মাইয়া নাই, কিচ্ছু নাই, মাথা গরম। হুজুরে কি দোয়া করলো আজকে দেখাই দেবো হুজুরের দোয়া যে একসময় পরের বাড়ি খাইয়া দোয়ার অ্যাকশন শেষ। দেখ হুজুর কি দোয়া করলেন, ছেলেও নাই, মাইয়াও নাই, হিজড়াও নাই, মাঝখানেরটাও নাই, কি দোয়া করলেন? 1 বছর অপেক্ষা করলাম। হুজুর কয় আমার দোয়া তো অবশ্যই কবুল হওয়ার কথা, তুমি বিয়ে করছো নি? মানে আমি বিয়ে করিনি। রাগ করেন, খুব রাগ করেন, অনেকে তো ঢুকতেছে কলিজার মধ্যে, মাইনে নেওয়াটা কষ্ট হয়ে যাইতেছে। হুজুর ওয়াজ করবেন এডি শুনতে নিয়ে আমরা আইছি, তাহলে তো তুফান হওয়াটাই ভালো আছে। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। তো পরে মাওলানা সাহেবরে বললাম আজকে যে আপনি যান, আর যদি মনে করেন কমিটির কাউকে আমার বলতে হবে তাহলে আমি বলে দেব, আপনাকে রাখার জন্য যা করা আমার সহযোগিতা লাগলে আমি করবো ইনশাআল্লাহ। মানুষ অনেকে বুঝে করে, কেউ না বুঝে করে। হায় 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 হায়, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আমি কিন্তু আলোচনা যাই করছি একেবারে জরুরি লাইন ছাড়া কথা বলি নাই, যেটি দরকার এটি বলছি, কিন্তু মূল যে আলোচনা আয়াত আর হাদিস নিয়ে এরা আশেপাশে হয়েছে, কিন্তু ভেতরে লাইন ভাবে যে বলবো এই সময় হয় নাই, হবেও না।
আর আপনাদেরও সে ধৈর্য নাই। আর ওই ধৈর্য দিয়ে লাভ কি? ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, সব এখানে আসে কেন কেউ নেই। কথা বলেন না। এরা বয়ান শুনে গিয়ে ফজর পড়বে কিনা আল্লাহ ভালো জানে। কারণ ওই যে মোবাইল তো আছেই, সারা রাত্রের মোরাকাবা করবে, কবিরা গুনাহ করে করে সারা রাত কাটাবে। হ্যাঁ, হুজুর হুজুরের লাইন, ওই ব্যস্ত মোবাইল, ছেলে ব্যস্ত কি মোবাইল, মেয়ে ব্যস্ত কেন মোবাইল, স্ত্রী ব্যস্ত মোবাইল। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, আমি মানুষকে মাটির থেকে সৃষ্টি করেছি, আবার ওই মাটির গর্ভে নিয়ে যাব, আবার পুনরায় সেখান থেকে হাসরের ময়দানে উঠাবো। রহমতের নবী বলেন, মাইয়িতকে যখন কবরে রেখে সব চলে যায়, দুইজন ফেরেশতা কবরে পদার্পণ করেন প্রশ্ন করার জন্য। মাথার দিক থেকে ঢুকে একটা আওয়াজ আসে, আসবা না। কে বলে? আমি মাইয়িতের বন্ধু কোরআন। সুবহানাল্লাহ। ফেরেশতা ডান পাশে যায়, নিষেধ করে আসবা না। কে বলে? আমি হলাম মাইয়িতের চিরবন্ধু নামাজ। ফেরেশতা বাম পাশে যায়, বলে এখানে একই আওয়াজ, কে নিষেধাজ্ঞার আওয়াজ দিল? বলে আমি হলাম মাইয়িতের বন্ধু রোজা। ফেরেশতারা পায়ের কিনারায় যায় যখন, তখন আওয়াজ দেয় নিষেধাজ্ঞার, কে বলে? আমি হলাম এই মাইয়িতের বন্ধু যাবতীয় নেক আমল, মেসওয়াকের আমল, দস্তারখানের আমল, দরুদ শরীফের আমল, ইস্তেগফারের আমল। এই সহযোগিতাটা কার করব? যে কোরআন পড়তে পারে না তার পশ্চিমকালেও না। আসেন আপনাদের একেবারে সংক্ষেপে আমি দু চারটা কথা বলবো আয়াতের উপরে। আয়াতটা যেহেতু সবাই পারেন, তর্জমাটাও বললাম, এবার সংক্ষেপ দু চারটা কথা বলবো। আয়াতের মধ্যে তিনটা বিষয় আলোচনা। এক কথায় আমি মনে করি পুরা কোরআন হাদিস এই তারাতান উখরা কিয়ামতের জগৎ নিয়ে আলোচনা। আমি শুধু দুনিয়া নিয়ে দু চারটা কথা বলবো। প্রথম অংশ মিনহা খালাকনাকুম। এই ভাই উঠেন কেন? আমি উঠি তো মরাটার মারো কেন, কয় লড়ে কেন?
এমনি মানুষ দৌড়েছে বাতাসে, কি যে মাথায় আল্লাহ দিছে বুঝেই আসে না কিছু। এখন না জান্নাতের চিন্তা আছে না মরার কোনো ভয় আছে? অনুমতি নেই, কারণ সরকার অল টাইম ভয়ে থাকে মুসলমানের। এই যে আমরা এখানে ওপেন করছি, স্লোগান দিয়ে আওয়াজ দিই, এই আওয়াজ তো বাইরে দিলে সরকারের এক সপ্তাহ ঘুম নষ্ট, যে আমার মনে হয় ক্ষমতার চেয়ার শেষ। এই পরিমাণ ভয় পায় পৃথিবীর সব বেঈমান নাস্তিকের বাচ্চাগুলো, শুধু নিরীহ মুসলমানদেরকে ভয় পায়। ইসরায়েলের কি ক্ষতি করছে ফিলিস্তিনিরা? ইসলাম ভিতরে চায় না কেন? যে ইসলাম যদি মানে তাহলে চুরি চলবে না, দুর্নীতি চলবে না, ডাকাতি চলবে না, যৌতুক চলবে না। যারা যৌতুক খায় বিয়ার আগেই কন্ট্যাক্ট করে, মাইয়া কেমন ভালো পায়, যেমন তেমন সমস্যা নেই, বিদেশ যাওয়ার বিষয়টা হইলে ওকে বাস। আপনাদের এই অঞ্চলে বোধহয় নেই এদের মতো জালেম। এ যারা যৌতুক খায়, যারা নেয়, সব জালেম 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 ডাকাত হিসাবে জান্নাতি। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন আমি মানুষ মাটির দ্বারা সৃষ্টি করেছি। সৃষ্টির বেলায় কোরআনে আবার ভিন্ন আয়াতে বলেন আমি আল্লাহ মানুষকে জমাট রক্ত দিয়ে বানাইছি। এ কারা? বলেন আমি মানুষ সৃষ্টি করেছি নাপাক পানির থেকে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি নুতফাতিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারার আহসানুল খালিকিন। বয়ান বলতেছেন জমিনে বইয়া, উপরে কি বৃষ্টি পড়ে? তা দেন তো খোদা যদি ঘরে না নেয় যাইবেন কেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর পরীক্ষা। বৃষ্টি নাই, মাত্র একটু গুড়া গুড়া, পাগল হয়ে গেছে। কামা রব্বায়ানি সগীরা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, আপনার বান্দারা দীর্ঘ সময় বসে আছেন খোলা ময়দানে। ইয়া আল্লাহ, কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন। আয় আল্লাহ, কত আশা নিয়ে আয়োজন করা হয়েছিল মাহফিলের।